সো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আশা করি সবাই ভালো আছো। ইতিপূর্বে কিন্তু আমরা সাতটা ক্লাস নিছি, আজকে আট নম্বর ক্লাস। আমি সাতটা ক্লাসে কিন্তু রোল ব্যাখ্যা করছি, এমন রোল কি মুখস্থ না, ন্যারেশনে কোনো রোল মুখস্থ নয়, ঠিক আছে? একদম টেকনিক, কিছু বিষয় একটু জানতে হবে, একদম টেকনিকের সাহায্যে আমি শেষ করছি সাতটা ক্লাস, ঠিক আছে? সো আজকে আট নম্বর ক্লাসে আমি একটা প্র্যাকটিস করব। দেখো অনেকেই প্যাসেজ ন্যারেশন নিয়ে সমস্যায় ভোগে যে প্যাসেজ ন্যারেশন আমরা বুঝি না, তো প্যাসেজ ন্যারেশনটা কিভাবে সমাধান করবো আমি একটু দেখাই। সো দেখো, the school teacher said to the boy, are you hungry? এনে কি বলছে দেখো, the school teacher said to the boy, are you hungry? তুমি কি ক্ষুধার্ত? Yes sir, I am hungry, আমি ক্ষুধার্ত। I have none to take care of me, আমাকে মানে আমার যত্ন নেওয়ার জন্য বা আমাকে দেখার জন্য কেউ নাই। The boy replied, ঠিক আছে, the boy replied, what is your name? Asked the school teacher. School teacher জিজ্ঞাসা করছে কি what is your name? আমি অল্প পরিমাণ নিচ্ছি, ঠিক আছে, অল্প পরিমাণ, আস্তে আস্তে আমরা একটু প্র্যাকটিস করবো। এখন এটাকে যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে কিভাবে চেঞ্জ করবো? দেখো আমি প্রথমে আনস নিব, আনস নেওয়ার পরে তোমরা প্রত্যেকে ন্যারেশনটা আনস করার আগে মিনিমাম এক থেকে দুইবার একটু পড়ে নেবা, কারণ সাবজেক্ট অবজেক্টটা খুঁজে বের করতে হবে, এমনকি রিপোর্টেড স্পিচ এন্ড রিপোর্টিং ভার্বটা খুঁজে বের করতে হবে। সো এখানে দেখো the school teacher said আছে, এখানে দেখো সেড আছে, সেড আছে, said to the boy are you hungry. তাহলে এই সেন্টেন্সটা শেষ কোথায়? এই যে দেখেন এখানে দেখো কমা আছে, এই সেন্টেন্সটা শেষ কোথায়? এখানে, ঠিক আছে, এখানে শেষ, তার মানে পুরো একটা সেন্টেন্স এখানে শেষ। এরপর বলছে yes sir, I am hungry, I have none to take care of me. The boy replied, এই যে দেখো এখানে ফুল স্টপ, এখান থেকে শুরু হয়েছে, এখানে ফুল স্টপ, তাহলে এই সেন্টেন্সটা এখানে শেষ। এই যে এই যে এখান থেকে এখান পর্যন্ত, এটা এই যে এখানে ইনভার্টেড কমা থেকে শুরু করে এই পর্যন্ত এটা reported speech. R the boy replied reporting verb, what is your name, তোমার নাম কি, এইটা কি reported speech and asked the school teacher reporting verb. তাহলে আমরা এখানে যে কয়টা সেন্টেন্স পাইছি প্রত্যেকটা রিপোর্টেড স্পিচ পাইছি, রিপোর্টিং ভার্ব পাইছি। আমরা পরবর্তীতে ক্লাসটা নেব যে সেন্টেন্সটার মধ্যে রিপোর্টিং ভার্ব থাকবে না, রিপোর্টিং ভার্বটা তোমার তৈরি করতে হবে, ঠিক আছে, ওই ক্লাসটার জন্য প্রস্তুত থাকবে। সো এখানে দেখো the school teacher said, তাহলে আমি ফার্স্টে দেখবো the school teacher said the boy, তাহলে এটা সাবজেক্ট, এটা অবজেক্ট, এটা ভার্ব, ঠিক আছে। Are you hungry, তাহলে এটা কোন সেন্টেন্স একটা, এই যে প্রশ্নবোধক চিহ্ন আছে, তাহলে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে আমি কি করব, প্রথমে নিব the school teacher said to, said তো আর হবে না, সেড হবে না, কেন হবে না? Are you hungry, এটা কি একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, যেহেতু একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে আমার কি হবে, the school teacher asked হবে, Asked, the school teacher কি আস্কড হবে। যেহেতু স্কুল টিচার কি হবে? Said, the school teacher asked হবে। কারণ কেন আস্কড হবে? Are you hungry, এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, আস্কড হবে। আস্কড এর পরে দেবো the boy, the boy, asked the boy, the school teacher asked the boy, ঠিক আছে? এখন আমার কি করতে হবে? ইনভার্টেড কমা উঠে দেবো। এখন ইনভার্টেড কমার পরিবর্তে দেখো এখানে কি আছে? সাহায্যকারী ভার্ব দ্বারা শুরু আছে। যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স যদি ডব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা শুরু হয় তাহলে ডব্লিউএইচ কোয়েশ্চেন হবে, আর যদি ডব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা শুরু না হয় তাহলে কি হবে? ডব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা শুরু না হলে কি হবে? আমার ইফ হবে। তাহলে আমি কেটে দিব if, if, if. এরপর আমার কি নিয়ে আসতে হবে? সাবজেক্ট নিয়ে আসতে হবে। সাবজেক্ট কেটা? ইউ. ইউ কি পারসন? Second person. যেহেতু ইউ একটা সেকেন্ড পারসন চেঞ্জ হবে রিপোর্টিং ভার্ব অবজেক্ট অনুসারে, অবজেক্ট কেটা দাও। আমরা জানি রিপোর্টেড স্পিচের ফার্স্ট পারসন পরিবর্তনের রিপোর্টেড স্পিচের রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে, আর সেকেন্ড পারসন পরিবর্তন হয় কি রিপোর্টেড ভার্বের অবজেক্ট অনুসারে। তাহলে ইউ যেহেতু একটা সেকেন্ড পারসন পরিবর্তন হবে অবজেক্ট দেখা, এখন ইউ আছে সাবজেক্টে, আর দা বয়ের সাবজেক্ট আমি কি দিতে পারি? হি দিতে পারি। তাহলে কি নিয়ে আসবো? হি। If he, আর এর পাস্ট ফর্ম দেবো, আর এর পাস্ট ফর্ম কি? ওয়াজ। বলতে পারো স্যার আর এর পাস্ট ফর্ম ওয়াই এর হওয়ার কথা ছিল, কিন্তু আর এর পাস্ট ফর্ম ওয়াই হবে না। কেন হবে না? কারণ হি আর এর পাস্ট ফর্ম ওয়াজ দিতে হবে, কারণ হি কি একটা সিঙ্গুলার, তাহলে ভার্ব কি হতে হবে? সিঙ্গুলার। তো আমরা রাইট ফর্ম ভার্বের ক্লাসে ইতিমধ্যে আমরা খুব তাড়াতাড়ি রাইট ফর্ম ভার্বের ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? আমি এখন আপলোড করিনি, আমি আমার স্টুডেন্টরা সরি আমি ইতিমধ্যেই রাইট ফর্ম ভার্বের ক্লাস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদম ক্লোজ করে দিচ্ছি, চারটে না পাঁচটা ক্লাস একদম ক্লোজ, ষোলো থেকে সতেরোটা রুল দিচ্ছি, ষোলো থেকে সতেরোটা রুল, একটা বা দুইটা না তিনটে ক্লাস হয়েছে আমার মনে হয়। এরপরে আমি বোর্ড প্রশ্ন সলভ করে দিচ্ছি। তো he was, he was hungry, hungry hungry থাকবে, he was hungry, he was hungry, he was hungry, ঠিক আছে? শেষ কিন্তু। আচ্ছা আমার এই পর্যন্ত শেষ হয়ে গেল যে হাংরি, এই সেন্টেন্সটা আমার ক্লোজ হয়ে গেল। এখন আমি দ্বিতীয় সেন্টেন্স আসবো। দ্বিতীয় সেন্টেন্স শুরু কি? Yes sir I am hungry, আমি ক্ষুধার্ত। দেখ এই সেন্টেন্স শুরু হয়েছে এই যে এখান থেকে এই পর্যন্ত ফুল স্টপ, তার মানে এনে একটা সেন্টেন্স আছে। এরপর I have none to take care of me, আমাকে দেখাশোনার মতো কেউ নাই, এনে আরেকটা সেন্টেন্স আছে। যেহেতু এটার ভিতরে দুইটা সেন্টেন্স, তাহলে আমার কি রিপোর্টিং ভার্ব কয়টা? The boy replied, একটা রিপোর্টিং ভার্ব দুইটা সেন্টেন্স। যদি একটা সেন্টেন্স একটা ইনভার্টেড কমার ভিতরে দুইটা সেন্টেন্স থাকে তাহলে আমরা again said and said that এইগুলো আমরা ইউজ করি, ঠিক আছে? একটু দেখো, তাহলে আমি কি করব? প্রথমে নিয়ে আসবো রিপোর্টিং ভার্বটা, the boy replied. আমি নিয়ে আসলাম দা বয়ের সাবজেক্ট the boy. এখন দেখো প্রথমেই ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, যে যদি কোনো সেন্টেন্সে প্রথমে ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে তাহলে পরের সেন্টেন্সটার মধ্যে সেট উপরে কি হয়ে যায়? রিপ্লাইড হয়ে যায়। তাহলে রিপ্লাইড রিপ্লাইডই থাকবে, রিপ্লাইড, the boy replied, রিপ্লাইড, ঠিক আছে? এখন রিপ্লাইড, এখন রিপ্লাইডের মধ্যে দেখো এখানে কি আছে, এই সেন্টেন্সটার মধ্যে ইয়েস আছে, স্যার আছে, ইয়েস স্যার দুটো একসাথে আছে। যদি এক সাইডে থাকে তাহলে আমার আর রিপ্লাই দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমার যদি ইয়েস আছে আর স্যার আছে, স্যারের পরিবর্তে আমরা রেসপেক্টফুলি দিব, আর ইয়েস এর পরিবর্তে কি দিব, রিপ্লাইড ইন the affirmative. এখানে আর কোনো কিছু দেখার সুযোগ নাই, এখানে সেড টুর পরিবর্তে আস্কড হবে, রিকোয়েস্ট হবে, অর্ডার হবে, এগুলো কিচ্ছু দেখা যাবে না। তাহলে আমি কি করবো, দা বয়, হ্যাঁ যেহেতু স্যার আছে প্রথমে স্যার দেবো, স্যারের কাজ করবো, স্যারের জন্য হবে রেসপেক্টফুলি, রেসপেক্টফুলি, হ্যাঁ দা বয় রেসপেক্টফুলি, ঠিক আছে। এখন ইয়েস, ইয়েস এর জন্য কি হবে, replied in the affirmative, replied in the affirmative, replied in the affirmative, ঠিক আছে। আচ্ছা আমার কিন্তু ইয়েস এন্ড স্যারের কাজ শেষ, স্যারের জন্য দিলাম রেসপেক্টফুলি আর ইয়েস এর জন্য দিলাম রিপ্লাইড ইন the affirmative, শেষ। এখন দেখো এই যে এখান থেকে শুরু হয়েছে I am hungry, I am hungry, এখানে সেন্টেন্স মূলত তিনটা হয়ে যায়, একটা হলো ইয়েস স্যার, একটা হলো ইয়েস স্যার, আরেকটা হলো I am hungry, আরেকটা হলো I have none to take care of me, তিনটা হয়ে যায়। তো তিনটার জন্য আমি কি করব, প্রথমে রেসপেক্টফুলি দিলাম স্যারের জন্য আর রিপ্লাইড ইন the affirmative দিলাম হ্যাঁ ইয়েস এর জন্য। এখন আমি ইনভার্টেড কমার কাজ করবো, এখন ইনভার্টেড কমার কাজ করবো। হ্যাঁ তো ইনভার্টেড কমার কাজ করার জন্য কি করবে, যেহেতু I am hungry, আমি ক্ষুধার্ত, আমি হই ক্ষুধার্ত, অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে কি দেব, হ্যাঁ এন্ড দিয়া সেড দিব, এন্ড সেড। কেন সেড দিব, কারণ আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে সেডের পরিবর্তে কি হয়, সেড হয়, সেডের পরিবর্তে সেড হয় অথবা টোল্ড হয়। দিলাম কি সেড, এন্ড সেড, ইনভার্টেড কমাতে লিখব that, and said that, and said that, ঠিক আছে, এন্ড সেড that. এরপর আই কি person, first person, I first person change হবে কার দিকে, সাবজেক্ট অনুসারে। দেখো এই সেন্টেন্সটা রিপোর্টিং ভার্ব ছিল কিন্তু এটা the boy replied, the boy হলো সাবজেক্ট, তো এই I change হবে সাবজেক্ট অনুসারে, দা বয় অনুসারে। আই যেহেতু ফার্স্ট পারসনে আছে এমনকি সাবজেক্টের অবস্থানে আছে, তাহলে আমি দা বয়ের সাবজেক্ট কি বসাতে পারি, হি বসাতে পারি, হি, হি। এখানে ব্র্যাকেটে দিয়ে দিবা এটা বয়, এটা কেডা বয়, ঠিক আছে, ব্র্যাকেটে দিবা ভি মানে এটা বয়, বালকটি বললো। হ্যাঁ সেড that he, M এর পাস্ট ফর্ম কি was, he was hungry, he was hungry, ঠিক আছে, হি ওয়াজ হাংরি। আচ্ছা এখানে শেষ, এখন এখানে আমি শেষ করবো না, এরপর আরেকটা সেন্টেন্স আছে I have none to take care of me, I have none to take care of me. এখন আবার দেবো and again, and again, again, ঠিক আছে, অ্যাগেইন দেবো। দেওয়ার পরে আমি আবার সেড নিয়ে আসবো, যেহেতু এটাও অ্যাসার্টিভ সেন্টেন্স, সেড নিয়ে আসবো, সেড। হ্যাঁ এখন এটার মধ্যে কিন্তু ইনভার্টেড কমা আছে, যেহেতু এই যে ইনভার্টেড কমা, এই যে ইনভার্টেড কমার ভিতরে দুইটা পার্ট, তিনটা পার্ট, তাহলে প্রত্যেকটা ইনভার্টেড কমার কাজ করতে হবে। ইনভার্টেড কমাতে লিখে দিব দ্যাট, যেহেতু এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, ইনভার্টেড কমাতে লিখে দিব কি দ্যাট, ঠিক আছে।
ইনভার্টেড কমা দিলে দিলাম কি that. That দেওয়ার পরে এখন আমার দেখতে হবে I, I কি পারসন, পারসন বসাতে হবে। I first person, first person পরিবর্তন হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে, আর রিপোর্টিং ভার্বের সাবজেক্ট এটা দা বয়। তো দা বয়ের সাবজেক্ট ফর্ম কি দিতে পারি আমি? হি, এটা কি এটা বয়, হ্যাঁ বয়, বয় লিখতে পারবো, বি লিখতে পারবো, হি, হ্যাঁ he have এর পাস্ট ফর্ম কি হ্যাড, যদি হ্যাভ থাকে হ্যাড মানে প্রেজেন্ট থাকলে পাস্ট করতে পারবো, দেন প্রেজেন্ট এনিমি থাকলে পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস, ঠিক আছে। তাহলে he had none, none to take, হ্যাঁ কেয়ার অফ, এই যে টেক কেয়ার অফ, এইখানে দেখো আবার পার্সন পাইছি, পার্সন চেঞ্জ করতে হবে। তো এইখানে যেহেতু মি একটা কি ফার্স্ট পার্সন পরিবর্তন হবে সাবজেক্ট দিকে, মি রে দা বয়ের দিকে, কারণ মি কোথায় আছে? অবজেক্ট আছে। দা বয়ের অবজেক্ট ফর্ম কি? দা বয়ের সাবজেক্ট ফর্ম যদি হি হয়, অবজেক্ট ফর্ম কি হিম, হি হিম his, তাহলে হিম হবে, টেক কেয়ার অফ হিম। দেখো এই পর্যন্ত আমার ক্লোজ হয়ে গেল, কোন পর্যন্ত ক্লোজ হয়ে গেল? এই যে এই পর্যন্ত ক্লোজ হয়ে গেল। আরেকটা সেন্টেন্স রয়ে গেছে, দা বয় এ পর্যন্ত শেষ। What is your name ask the school teacher, teacher জিজ্ঞেস করছে তোমার নাম কি। আমি দেখি নিচে যদি প্লেস থাকে তো নিচে শেষ করব, ঠিক আছে। জি আমাদের পর্যাপ্ত পরিমাণ এনাফ, আমাদের যথেষ্ট টাইম জায়গা আছে, তো আমি নিচেই চেঞ্জ করব। এখন নিচে চেঞ্জ করার জন্য দেখো এই পর্যন্ত যেহেতু আমার ক্লোজ, এখন দেখতে হবে what is your name, তোমার নাম কি? Ask the school teacher, ask the school teacher. এখানে দেখো এই যে আস্কড আছে সামনে, the school teacher আছে পরে, বলতে পারো স্যার তাহলে এটা তো অবজেক্ট হয়ে যায় না, যদি ইনভার্টেড কমার পরে রিপোর্টিং ভার্বটা থাকে তাহলে প্রথমে ভার্ব থেকে পরে সাবজেক্ট, তাহলে আমার প্রথমে সাবজেক্টটা নিয়ে আসতে হবে। সাবজেক্ট কি? The school teacher, এই যে the school teacher, হ্যাঁ স্কুল টিচার, টিচার। এখন দেখো এটা কি sentence? What is your name, interrogative sentence, তাহলে কি হবে? আস্কড, আস্কডই থাকবে। সেটের প্রতি কি হবে? আস্কড, বা এখানে যেহেতু আস্কড আছে আস্কডই থাকবে, আস্কড। এখন আমার দেখতে হবে এটা কি ইনভার্টেড কমা উঠাইতে হবে। ইনভার্টেড কমা ওঠানোর জন্য আমাকে কেয়ার করতে হবে যে এটা কি ডব্লিউএইচ কোশ্চেন কিনা। হোয়াট কি একটা ডব্লিউএইচ কোশ্চেন, যেহেতু হোয়াট একটা ডব্লিউএইচ কোশ্চেন তাহলে কি হোয়াট হোয়াটই থাকবে, হোয়াট হোয়াটই থাকবে, হোয়াট, ঠিক আছে। এখন দেখো হোয়াটের পরে আমার কি নিয়ে আসতে হবে? সাবজেক্ট নিয়ে আসতে হবে। এখানে সাবজেক্ট কেনা, এখানে কিন্তু what is your name, এই যে ইউর নেমটা কি সাবজেক্ট হিসেবে কি হয়? Your name is, হ্যাঁ your name is, answer কি হবে? Your name is বা my name is বা his name is হবে। এখানে দেখতে হবে ইউরটা কি, ইউরটা কি পারসন? সেকেন্ড পারসন, পরিবর্তন হবে খালি দেখে সাবজেক্ট দেখা, হ্যাঁ সেকেন্ড সরি সেকেন্ড পারসন পরিবর্তন হবে অবজেক্ট দেখে। এনা আস্কড হলো ভার্ব, the teacher যদি সাবজেক্ট হয় এখানে কিন্তু অবজেক্টটা নাই, অবজেক্টটা কেটে হবে দা বয়, মাস্ট বি অবজেক্টটা কেটে হবে দা বয়। দা বয়ের পসেসিভ ফর্ম কি? ইউর যেহেতু পসেসিভ ফর্ম, দা বয়ের পসেসিভ ফর্ম কি? হি হিম his, হিজটা কেটা? His, his হলো বয়, his name, একটা কথা স্পষ্ট ভাষা মনে রাখবা, যদি কোনো সেন্টেন্সে পসেসিভ ফর্মের পরে কোনো একটা ওয়ার্ড থাকে তাহলে ওই নাউনটা, ওই ওয়ার্ডটা পসেসিভ ফর্মটা এই নাউনটার সহ, আর কোনো একটা নাম থাকে, নাউন থাকে, তাহলে ওই পসেসিভ ফর্মটা নাউনটার সহ সাবজেক্ট হিসেবে বসবে। The his name is এর পাস্ট ফর্ম কি was, was, his name was. So দেখো একদম সিম্পল ভাবে আমরা কিন্তু সমাধান করছি একদম প্র্যাকটিসে, ঠিক আছে? সো ইতিমধ্যে যারা পূর্বের ক্লাসগুলো করছো না এরা অবশ্যই ক্লাসগুলো করবা এবং চ্যানেলটা Subscribe করে রাখবা। আমরা আবার নয় নম্বর ক্লাস নিয়ে আসতেছি। নয় নম্বর ক্লাসে আমরা আরেকটা আরেকটু ক্রিটিক্যাল একটু সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে? এ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।